প্রত্যেকটা স্মার্টফোনের ক্ষেত্রে জিমেল আইডি খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিমেল আইডি ছাড়া আপনি প্লে স্টোর ওপেন করতে পারবেন না। অনেক অনেক অ্যাপ্লিকেশন আছে দেখবেন জিমেল আইডি ছাড়া কিন্তু সেগুলোকে আপনি রান করাতে পারবেন না। জিমেল আইডি ছাড়া আপনি কোনো রকম ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন না। তারপরে ফোনপে, গুগল পে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, স্কুল কলেজের যাবতীয় কাজ কিন্তু আপনি জিমেল আইডি ছাড়া করতে পারবেন না। তো কাজেই আপনাকে সঠিকভাবে একটা জিমেল আইডি বানিয়ে নিজের কাছে রাখতে হবে। তো আজকের ভিডিওতে ওটাই দেখাবো ফ্রেন্ড, কীভাবে আপনি সঠিক বা প্রফেশনাল নিয়মে জিমেল আইডি বানাবেন, তাতে ফোন নাম্বার অ্যাড করবেন, আর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলো কিন্তু এই ভিডিওতে আমি এক্সপ্লেন করে দেবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড সরাসরি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। দেখুন এই কাজটাই আপনি আবার জিমেল অ্যাপ্লিকেশন দিয়েও করতে পারবেন, কিন্তু যারা নতুন একবারেই তাদের ক্ষেত্রে প্লে স্টোরটা ওপেন থাকে না, ঠিক আছে? তো আপনারা প্লে স্টোরটাও কিন্তু ওপেন করতে পারবেন। তো সরাসরি আপনার ফোনে প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন। প্লে স্টোরটাকে ওপেন করার পর এইরকম ইন্টারফেস শো হবে। যারা নতুন একদম প্লে স্টোর যাদের খোলা নেই তাদের ক্ষেত্রে কিন্তু এইরকম ইন্টারফেস শো হবে না। আপনারা দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করুন, আপনাদের প্রসেসটাও কিন্তু চালু হবে। আর যাদের খোলা আছে তারা কি করবেন, উপরে ডান দিকের কোণে একটা প্রোফাইল আইকন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন একটা অ্যারো আইকন পাবেন, এই অ্যারো আইকনে আপনারা ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর আপনারা সোজা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখুন একটা অপশান শো হচ্ছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। তো এইরকম ইন্টারফেস শো হবে। যাদের ক্ষেত্রে প্লে স্টোর ওপেন করা নেই তাদের ক্ষেত্রেও কিন্তু এইরকম ইন্টারফেস শো হবে, মানে আপনাদের প্রসেসটাও এবার কিন্তু চালু হলো। তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সোজা চলে আসবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশান পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। পরে এখানে একটা প্রথমে যে অপশান পাচ্ছেন ফর my personal use, এর উপর আপনারা ক্লিক করবেন। তারপরে দেখুন আপনাদের যে নামটা, প্রথম নামটা কিন্তু এই প্রথম ঘরে দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি প্রথম নামটা আমার দিয়ে দিচ্ছি লাকি, আপনাদের ইচ্ছে মতো আপনারা কিন্তু নামটা দিয়ে দেবেন। আর লাস্ট নেম মানে আপনার পদবি, টাইটেল বা নিজের ইচ্ছে মতো কিছু দিতে পারেন, লাস্ট নেমে কিন্তু একটা কিছু দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে জাস্ট টিএম দিচ্ছি, টিএম দিয়ে দিলাম। তারপর নিচে দেখুন একটা অপশান আপনাদের সামনে শো হচ্ছে নেক্সট, এই নেক্সট আইকন আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে দিতে হবে আপনার ডেট অফ বার্থ। প্রথম ঘরটায় মাস দেবেন, তারপরে এই ঘরটায় দিন, আর এটাতে আপনারা সাল দেবেন। আপনাদের যে ডেট অফ বার্থটা সেটা কিন্তু এখানে ফিল করবেন। আমার ডেট অফ বার্থটা আমি দিয়ে দিলাম। তারপরে কি করবেন, এখানে দেখুন একটা অপশান হচ্ছে জেন্ডার, এর উপর আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। আমি মেল, যার জন্য মেলের উপরে ক্লিক করব। মেলের উপরে ক্লিক করার পরে নিচের দিকে দেখুন একটা অপশান হচ্ছে নেক্সট, এই নেক্সট আইকনটা আপনারা ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এরকম ইন্টারফেস হবে। আমি যে জিমেল আইডিটা বানাতে চাই সেটার কিন্তু এখানে প্রিভিউ দেখাচ্ছে, ঠিক আছে? মানে জিমেল অ্যাড্রেসটা টিএম লাকি তিয়াত্তর at the rate Gmail dot com এটা দেখাচ্ছে। তারপরে দেখুন লাকি টিএম তিনশো উনসত্তর at the rate Gmail dot com এরকম দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এরকম দেখাবে। আপনারা যদি মনে করেন কি আমি জিমেল অ্যাড্রেসটা নিজে থেকে বানাবো, তাহলে এখানে দেখুন একটা অপশন পাচ্ছেন create your own Gmail address, এখানে আপনি ক্লিক করে নিজে থেকে কিন্তু জিমেল অ্যাড্রেসটাকে বানাতে পারেন, ঠিক আছে? তো আমার যেটা দুই নম্বর দেখাচ্ছে লাকি টিএম তিনশো উনসত্তর at the rate Gmail dot com, এটাকে আমাকে মনে হচ্ছে সব থেকে বেস্ট, যার জন্য এর উপর আমি টিক লাগিয়ে দেবো। দেখুন টিক লাগিয়ে দিয়েছি। তারপরে দেখুন নিচে একটা অপশন পাবেন নেক্সট, এই নেক্সট আইকনটা আপনারা ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে আপনাকে দিতে হবে একটা পাসওয়ার্ড, ঠিক আছে? পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হতে হবে, এখানে দেখিয়ে দিয়েছে।
স্ট্রং পাসওয়ার্ড দেবেন। স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দেবেন? স্ট্রং পাসওয়ার্ড আপনার নামের আগে পিছে বড় হাতে ছোট হাতে দেবেন, কিছু নাম্বার অ্যাড করবেন, কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে দেবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আমার মতো পাসওয়ার্ড ক্রিয়েট করছি, আপনারা কিন্তু আপনাদের মতো পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো দেখুন আমি কিন্তু আমার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর যদি আপনারা পাসওয়ার্ডটাকে পুনরায় দেখতে চান তো এখানে পাবেন শো পাসওয়ার্ড বলে একটা অপশান, এখানে আপনারা ক্লিক করবেন, পাসওয়ার্ডটা আপনারা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এটাকে আপনারা স্ক্রিনশট করে রেখে দেবেন, আপনাদের এটা কিন্তু পরবর্তীতে কাজে আসবে। তো তারপরে দেখুন একটা অপশান পাবেন নেক্সট, এই নেক্সট আইকন আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনার যে জিমেলটা, সেই জিমেলটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। জিমেল অ্যাড্রেসটাও এখানে দেখাবে, এটাকেও কিন্তু আপনারা স্ক্রিনশট করে রেখে দেবেন, এটাও কিন্তু পরে কাজে আসবে। তারপরে পাবেন নিচের দিকে নেক্সট আইকন, এই নেক্সট আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে প্রাইভেসি আর টার্মসটাকে অ্যাকসেপ্ট করতে হবে, যার জন্য সোজা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশান পাবেন I agree, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। আপনার জিমেল অ্যাড্রেসটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তাও আপনাকে এখানে দেখাচ্ছে জাস্ট এ ফিউ মোমেন্ট, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে, দুই থেকে তিন সেকেন্ড বা তারও বেশি, তার কারণ আপনার নেটওয়ার্কের উপর কিন্তু এটা ডিপেন্ড করবে। তো তারপরে আপনাদেরকে সোজাসুজি প্লে স্টোরে কিন্তু রিডাইরেক্ট করে দেবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমার জিমেল আইডি তৈরি হয়ে গেল, প্লে স্টোর খুলে গেল। এবার এই জিমেল আইডিটাকে যদি আপনি সব জায়গাতে ব্যবহার করতে চান, মানে ইউটিউব চ্যানেল বানাতে চান, আপনার ব্যাংকে অ্যাড করতে চান, আপনার ফোনে পার্মানেন্ট এটাকে ব্যবহার করতে চান, তাহলে কিন্তু এর কিছু সেটিংস আছে। যেমন আপনাকে ফোন নাম্বার অ্যাড করতে হবে, তাহলে আপনি পরবর্তীতে এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু রিকভার করতে পারবেন। তো ফোন নাম্বার অ্যাড করার জন্য কি করবেন, আপনারা সোজাসুজি চলে আসবেন এই প্রোফাইল আইকনটাতে। প্রোফাইল আইকনটাতে ক্লিক করে দেবেন। তো যারা নতুন জিমেল আইডি বানালেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম জিমেলটাই শো করবে, আর যাদের অলরেডি দু তিনটে জিমেল বানানো আছে তারা কি করবেন, এই অ্যারো আইকনটাতে ক্লিক করবেন। অ্যারো আইকনটাতে ক্লিক করার পর আপনি যে জিমেলটা বানাবেন সেই জিমেলটা কিন্তু লাস্টের দিকে শো হবে, ঠিক আছে। এই জিমেলটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। জিমেলটাকে যখন সিলেক্ট করবেন পুনরায় আপনাকে কিন্তু প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে নিয়ে আসার পর আপনারা কী করবেন, ফির আবার একবার উপরে ডান দিকের কোনায় ক্লিক করবেন, মানে লোগো আইকনে। লোগো আইকনে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে একটু লোডিং নেবে, দুই থেকে তিন সেকেন্ড আপনারা একটু ওয়েট করবেন। তো দেখুন প্রথমে আপনার সামনে দেখাচ্ছে অ্যাড রিকভারি ফোন, কিন্তু এটাকে আপনারা ক্রস আইকনে ক্রস করে দেবেন। আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে যদি আপনারা চেঞ্জ করতে চান বা অ্যাড করতে চান ওখান থেকে কিন্তু করতে পারবেন। তো উপরে দেখতেই পাচ্ছেন যে মেনু বারটা, এটাকে আপনারা বাঁ দিকে স্লাইড করবেন। বাঁ দিকে স্লাইড করার পরে একটা অপশান আপনাদের সামনে শো হচ্ছে, দেখুন সিকিউরিটি। এই সিকিউরিটির ওপর আপনারা ক্লিক করে দেবেন। সিকিউরিটির উপরে যখনই ক্লিক করে দেবেন আপনি কোন ফোনে জিমেল অ্যাকাউন্টটা বানালেন ওটা কিন্তু এখানে দেখাবে। তো আপনারা সোজা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখুন যে অপশানটা শো হচ্ছে রিকভারি ফোন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে লিখছে আপনাকে পাস কি ইউজ করার জন্য বলা হচ্ছে, ঠিক আছে। তো পাস কির কাজ কি আপনাদেরকে একটু জানিয়ে দিই।
পরবর্তীতে আপনার জিমেল অ্যাকাউন্টটা পাসওয়ার্ডের প্রয়োজন নেই, ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে কিন্তু জিমেল অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাবে। যার জন্য আপনাকে পাসকি দিতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখুন একটা অপশান পাবেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানটায় আপনি ক্লিক করবেন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে আঙুলটা দিয়ে দেবেন, তাহলে আপনাকে কিন্তু এখানে ভেরিফাই করে নেবে। দেখুন ভেরিফাই করা হয়ে গেল। তারপরে নিচের দিকে একটা অপশান শো হচ্ছে অ্যাড রিকভারি ফোন, এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর আপনার যে কান্ট্রিটা, সেই কান্ট্রিটা কিন্তু এখানে দেখাবে, আর আপনার যে ফোন নাম্বারটা সেটা কিন্তু এই ঘরে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো চলুন আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমার ফোন নাম্বারটা দিয়ে হয়ে গেছে। নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন নেক্সট, এই নেক্সট আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনার ফোন নাম্বারটা পুনরায় এখানে দেখাবে। যদি আপনার মনে হয় ফোন নাম্বারটা ভুল হয়েছে, এখান থেকে কিন্তু আবার আপনি এডিট করতে পারবেন। আর ফোন নাম্বারটা ঠিক থাকলে নিচে একটা অপশান পাবেন গেট কোড, এই গেট কোডে আপনি ক্লিক করে দেবেন। তারপরে সেই ফোন নাম্বারটায় একটা এস এম এসের থ্রু কিন্তু ভেরিফিকেশান কোড আসবে, সেই কোডটাকে এখানে আপনারা পেস্ট করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভেরিফিকেশান কোড চলে এসেছে nine four eight double one eight. এই কোডটা আমি দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাই আপনারা ক্লিক করে দেবেন। ভেরিফাই যখনই ক্লিক করে দেবেন নিচের দিকে দেখুন ফোন নাম্বার অ্যাডেড, মানে ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেছে, এমনকি ফোন নাম্বারটা এখানে শো হবে, ঠিক আছে। এবার আপনাদেরকে কিছু করার দরকার নেই, সোজা কিন্তু ব্যাক হয়ে বেরিয়ে চলে আসবেন। তো দেখুন ব্যাক হয়ে বেরিয়ে চলে এলাম। এবার আপনি সিকিউরিটির মধ্যেই থাকবেন, দেখবেন আপনার ফোন নাম্বারটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই ফোন নাম্বারটা অ্যাড করার কারণ হচ্ছে আপনারা ভবিষ্যৎ পরবর্তীতে কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটা যদি এই ফোন খারাপ হয়ে যায় বা অন্য ফোনে ট্রান্সফার করতে চান জিমেল অ্যাকাউন্টটা, তখন কিন্তু এটা রিকভার করার জন্য কাজে আসবে। এরকমভাবে এখানে দেখুন একটা অপশান লিখছে রিকভারি মেল। রিকভারি মেল কিন্তু আপনারা একটা দিয়ে রাখবেন। রিকভারি মেল কিভাবে দেবেন, সেম প্রসেস ফলো করবেন, যেভাবে আমি ফোন নাম্বার অ্যাড করলাম সেই প্রসেসটাকে ফলো করলেই কিন্তু এখানে রিকভারি মেলটা আপনারা আরামসে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এবার চলে যাবো আমরা সোজা স্ক্রল আপ করে উপরের দিকে। তো দেখুন এখানে যে এল লেখাচ্ছে, মানে এখানে যদি আপনি চান কি আপনার নিজের প্রোফাইল ফটো লাগাবো না আপনার নিজস্ব ফটো, তাহলে কি করবেন, জাস্ট ওর উপরেই আপনি ক্লিক করবেন। এবার নিচের দিকে দেখুন একটা অপশান শো হচ্ছে অ্যাড প্রোফাইল পিকচার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে যে জিমেলের নিজস্ব ফটো হয় সেই ফটোগুলো কিন্তু আপনার সামনে শো হবে, ঠিক আছে। এবার আপনি তো লাগাবেন আপনার নিজস্ব ফটো, যার জন্য এখানে একটা অপশান পাবেন ডিভাইস ফটো, এই ডিভাইস ফটোর উপর আপনারা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাবেন ব্রাউজার টেক এ ফটো, এর উপর আপনি ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন আর একটা অপশান আপনার সামনে শো হচ্ছে মিডিয়া পিকার, জাস্ট এর উপর আপনি ক্লিক করবেন। তারপরে আপনার যে গ্যালারিটা সেটা কিন্তু শো হয়ে যাবে, আপনি যে ফটোটাকে লাগাতে চান সেই ফটোটার উপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। মনে করুন আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য এই ফটোটা আমি লাগাবো, জাস্ট এর উপরে আমি ক্লিক করব। এখানে দেখুন লিখছে আপলোডিং ফটো, ঠিক আছে। এবার দেখুন ফটোটা আপনাদের সামনে চলে আসবে, ফটোটাকে কিন্তু আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে। এরকমভাবে আপনারা ক্রপ করে এটাকে অ্যাডজাস্ট করবেন। তো আমি এতটুকুই রাখবো। দিয়ে সোজা নিচের দিকে দেখুন একটা আইকন পাচ্ছেন নেক্সট, এই নেক্সট আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে আবারও নিচের দিকে আপনার সামনে একটা অপশান শো হবে save as profile picture, just এর উপর আপনি ক্লিক করবেন।
এর উপরে যখনই ক্লিক করবেন এখানে কিন্তু লিখছে সেভিং প্রোফাইল পিকচার, মানে প্রোফাইল পিকচারটা সেভ হচ্ছে, এমনকি অলরেডি প্রোফাইল পিকচারটা সেভ হয়ে গেল, এখানে দেখতেই পেলেন। এবার আপনারা সোজা ব্যাক হয়ে বেরিয়ে চলে আসবেন। তো কথা হচ্ছে ফ্রেন্ড, এই জিমেল আইডিটা পুরোপুরি কিন্তু রেডি। এই জিমেল আইডিটাকে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আপনি ইউটিউব চ্যানেল বানাতে পারবেন, ফোনপে, গুগল পে, স্কুল কলেজে যত রকম কাজ আছে সব কাজে কিন্তু আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ফ্রেন্ড সঠিক বা প্রফেশনাল নিয়মে জিমেল আইডি বানানোর প্রসেস। জিমেল আইডি বানানোর প্রসেস নিয়ে যদি আপনাদের কোনো রকম ডাউট থেকে থাকে নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এই ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।